স্বাগতম Zara Secret Chef চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সরিষা বাটা দিয়ে ইলিশ মাছের স্বাদযুক্ত রেসিপি। এই সর্ষে ইলিশ বাঙালির একটি ঐতিহ্যবাহী রেসিপি, যা সহজেই বানিয়ে নিতে পারবেন বাড়িতে। এই রেসিপিতে আমি দেখিয়েছি কিভাবে পারফেক্ট সরিষা ইলিশ রান্না করবেন, যাতে মাছের স্বাদ অক্ষুণ্ণ থাকে এবং সরিষার ঘ্রাণে মুখে জল আনা যায়। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কিভাবে বানিয়েছিলাম। তো প্রথমে আমরা দুটি পেঁয়াজ, দুটি টমেটো ও তিনটি কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলিকে আমরা কেটে নেব এইভাবে। তো পেঁয়াজগুলিকে আমরা চার ভাগে কেটে নিলাম। নেওয়ার পর আমরা টমেটোগুলিকেও চার ভাগে কেটে নেব। তো টমেটোগুলি আমরা এইভাবে চার ভাগে কেটে নেব। নেওয়ার পর আমরা কাঁচা লঙ্কাগুলি মাঝখান থেকে এইভাবে চিড়ে নেব। এখন আমরা ইলিশ মাছগুলো কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর একটা প্লেটে আমরা নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা এখানে এক চা চামচ লবণ ও এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটিকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমরা খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমরা গ্যাস ওভেনে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমরা এখানে রিফাইন তেল দিয়েছি। দেওয়ার পর রিফাইন তেলটি গরম হয়ে গেলে আমরা ইলিশগুলো একটা একটা করে এইভাবে ছেড়ে দেব। এগুলিকে আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলি আমাদের এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, আমরা এগুলিকে অপর সাইডে উল্টে দেবো হালকা হাতে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে হালকা হাতেই উল্টে দিতে হবে এগুলি, না তো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এগুলি আমাদের প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলিকে আমরা এখন তুলে নেবো একটা প্লেটে। এখন আমরা একটা বাটি নিয়েছি, বাটিতে আমরা কালো সরিষা দিয়ে দিয়েছি ও তার হাফ সাদা সরিষা দিয়েছি। দেওয়ার পর আমরা সামান্য একটু পোস্ত দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমরা দুটি কাঁচা লঙ্কা দিয়েছি ও এক চা চামচ লবণ। লবণ আর কাঁচা লঙ্কাটা দিলে এখানে সরিষার তিতো ভাবটা থাকে না। তো এইভাবে আমরা শিলে বেটে নেব সরিষাগুলি। বেটে নেওয়ার পর আমাদের কেটে রাখা পেঁয়াজগুলি আমরা মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটিকে আমরা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো পেঁয়াজগুলি আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমরা আমাদের কেটে রাখা টমেটোগুলি মিক্সারে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এগুলিও সেম একই প্রসেসে আমরা ব্লেন্ড করে নেব খুব ভালোভাবে। তো এখন আমরা ওই একই তেলের মধ্যে আরও কিছুটা রিফাইন তেল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর তেলটি গরম হয়ে এলে আমরা এখানে আমাদের পেঁয়াজের যে পেস্ট করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটিকে আমাদের ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট।
রান্না করে নেওয়ার পর আমরা এখানে হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। আমাদের পেঁয়াজ থেকে যথেষ্ট পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দেব আমাদের টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে দেওয়ার পর আমরা এটিকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে দেব। মাখিয়ে দেওয়ার পর ঠিক এই রকম তেল ছাড়বে যখন, তখন আমরা এখানে দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর এটিকে আমাদের খুব ভালোভাবে রান্না করে নিতে হবে 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট রান্না করে নেওয়ার পর এটি থেকে যখন তেল ছেড়ে যাবে তখনই আমরা এখানে দিয়ে দেব আমাদের সরিষা বাটা। তো সরিষা বাটাগুলি আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটিকে আমরা খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমরা এইভাবে খুব ভালোভাবে এটিকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর যখন এর থেকে একটু তেল ছেড়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দেবো জল। জল দিয়ে দেওয়ার পর আমরা এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দেওয়ার পর একটু আমরা হালকা হাতে নাড়িয়ে চড়িয়ে মাখিয়ে দেবো। মাখিয়ে দিয়ে আমরা এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রেভি পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখানে আমরা আমাদের ভেজে রাখা ইলিশগুলি একটা একটা করে দিয়ে দেবো। তো এইভাবে সুন্দরভাবে সাজিয়ে আমরা আমাদের ভেজে রাখা ইলিশগুলি একটা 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 করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে এগুলো ঠিকঠাক পজিশানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটিকে আমরা ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। তো এখানে আমরা আমাদের 3টি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলি। তো এখন আমাদের সর্ষে ইলিশ অলমোস্ট রেডি হয়ে গেছে। আমরা এখন এটিকে ফিনিশ করব আমাদের সরিষার তেল দিয়ে। কাঁচা সরিষার তেল উপরে আমরা একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর আমরা এটিকে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট গ্যাসের ফ্লেমটি হাই রেখে দেবো। তো এখন আপনাদেরকে আমরা পরিবেশন করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু একটা রেসিপি। তো এই সর্ষে ইলিশ প্রত্যেকটা বাঙালির প্রিয় একটা রেসিপি। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে। তো আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই সর্ষে ইলিশ রেসিপি এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে আরও কিছু নতুন রেসিপি নিয়ে।